নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের মঞ্জু নন্দী মজুমদারের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে কিছু বলবো। গুরুকে কী রূপে দেখব? জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে পূজনীয় মহারাজ বলেছিলেন, ইষ্টরূপে দেখবে, গুরু ও ইষ্ট অভিন্ন রূপে দেখবে। তিনি আরও বলেছিলেন, গুরুরূপে ইষ্ট আর ইষ্টরূপে গুরু সবই এক। গুরুকে আলাদা রূপে দেখো না, ইষ্টরূপেই দেখো, তাহলেই কাজ হবে। মানুষ গুরু ভাববে না, মানুষ গুরু নশ্বর, তোমার গুরু নশ্বর নন। যে রূপই আসুক, যিনি চিনিয়েছেন এবং যাকে চিনিয়েছেন, সব যখন এক হয়ে যাবে তখন তো আর কথাই নেই। একজন ভক্ত বললেন, এখানে মানে মঠে আসবার সময় বাসে বসে তিনি পূজনীয় মহারাজকে স্মরণ করছিলেন, তাকে মনে মনে ডাকছিলেন। ভক্তটি জানতে চাইলেন যে মহারাজ সেই ডাক শুনেছেন কি না। মহারাজ মজা করে বললেন, পাশের ঘর থেকে সেবকদের কথাই শুনতে পান না, তো এত দূরের ডাক শুনবেন কি করে? কানে যে কম শোনেন। এমন মজা করে কথাটা মহারাজ বলেছিলেন যে ঘরের সব ভক্ত হাসতে লাগলেন। গুরু কৃপা কি? এই প্রসঙ্গে পূজনীয় মহারাজ বলেছিলেন, যা আমি নিজে করতে পারি না অথচ সুষ্ঠুভাবে হয়ে যায়, তাকেই বলে গুরু কৃপা। গুরু তো তোমার ভিতরেই আছেন, বাইরে আছেন কি? গুরুর প্রণামগ্রন্থে আছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু ইত্যাদি। গুরু হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাই তাঁর কাছে চাইবার কোনো দরকারই নেই, এমনিতেই তিনি সব পূর্ণ করে দেবেন। কতভাবে যে তাঁর কৃপাবাড়ি আমাদের উপরে বর্ষিত হয় তা আমরা বুঝেও বুঝতে পারি না, না এবং বুঝতেও চাই না। ফেলে আসা দিনের কথা ভাবতে বসে কত কথাই না মনে ভিড় করে আসে। একদিনের কথা মনে পড়ছে। শিয়ালদা স্টেশনে ডানকুনি লোকাল ট্রেনে উঠেছি। ট্রেন ছাড়বে সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে। উদ্দেশ্য হল বালিঘাট স্টেশনে নেবে সেখান থেকে বেলুড় মঠে গিয়ে পূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করা। মহারাজ সেদিন বাইরের কোনো আশ্রমে দীক্ষা দিতে যাবেন, সেখানে কদিন থাকবেন। সকাল ঠিক নটার সময় মহারাজ মঠ থেকে রওনা হবেন। সাতটা কুড়ি মিনিটের ট্রেনটি বাতিল হলেও পরের ট্রেনের মানে সাতটা চল্লিশ মিনিটের জন্য বসে রইলাম, কারণ ট্রেনের সময় অনেক কম লাগে, মাত্র কুড়ি বাইশ মিনিটেই বালিঘাটে পৌঁছানো যায়।
একটু পরেই একে একে আমার ছোড়দা এবং আরও তিন চারজন ভক্ত একই কামরায় উঠলেন। তারাও মহারাজকে প্রণাম করার জন্য বেলুড় মঠে যাবেন। সবাই তখন ঠাকুর, মা স্বামীজি এবং মহারাজের কথা নিয়ে এত মশগুল যে সাতটা চল্লিশ মিনিটের ট্রেনও যে বাতিল হয়েছে সে কথা শুনতেই পাননি। হঠাৎ এক সময় আমরা ঘোষণা শুনলাম আটটা দশ মিনিটের ট্রেনটি বাতিল করা হয়েছে। এখন উপায়, হাতে সময় কম, কি করে মহারাজকে প্রণাম করব? উৎকণ্ঠিত সবাই। ছুটতে ছুটতে স্টেশনের বাইরে এসে একটা ট্যাক্সিতে উঠে ড্রাইভারকে আমরা বললাম, যে করেই হোক নটার মধ্যে আমাদের বেলুড় মঠে পৌঁছে দিতেই হবে। ঘড়িতে তখন প্রায় সাড়ে আটটা বাজে। এ কথা শুনে হতভম্ব ড্রাইভার ঢোক গিলে বললেন, বিটি রোডের কথা আপনারা তো সব জানেন, জ্যামজট থাকলে আমার কিছু করার নেই। যাই হোক, ট্যাক্সি ছুটে চলল। কারোর মুখে কোনো কথা নেই, সবাই চুপ। প্রতিটি সেকেন্ড আমাদের কাছে মহামূল্যবান। উত্তেজনায় দম বন্ধ হওয়ার জোগাড় আর কি। ট্যাক্সি ছুটে চলেছে। দক্ষিণেশ্বর কালী মন্দিরকে ডান দিকে রেখে বিবেকানন্দ সেতুর ওপর দিয়ে যাবার সময় দূরে গঙ্গার অপর পারে সূর্য স্নাত বেলুড় মঠ নয়নগোচর হতেই আমার মন আনন্দে ভরে গেল। ঠাকুর মায়ের উদ্দেশ্যে প্রণাম জানিয়েই মনে হলো পূজনীয় মহারাজকে দর্শন করে তাকে প্রণাম করতে পারবো আমরা। বেলুড় মঠে পৌঁছেই আমরা তিনজন, ছোড়দা, এক গুরুবোন আর আমি, প্রেসিডেন্ট কোয়ার্টার্সের দিকে প্রায় ছুট দিলাম। প্রেসিডেন্ট মহারাজের বাড়ির কাছে তার গাড়ি দেখে নিশ্চিন্ত হওয়া গেল, মহারাজ এখনও বেরোননি। পূজনীয় মহারাজের সেবক রবি মহারাজকে দেখে আমরা অবাক হলাম। শ্রদ্ধেয় রবি মহারাজ দরজার মাথায় একটি হাত রেখে এমনভাবে সামনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন যেন কারো আসবার জন্য তিনি অপেক্ষা করছেন। রবি মহারাজও যেন আমাদের দেখে অবাক হয়েছেন। তাড়াতাড়ি গিয়ে মহারাজকে প্রণাম করতে বললেন আমাদের। পূজনীয় মহারাজকে প্রণাম করতেই এক গাল হেসে মহারাজ বললেন, যাক, এই তো দেখা হয়ে গেল, এবার ওঠা যাক। তখনই সেবক মহারাজের কাছ থেকে ওষুধ খেয়ে ভক্তদের হাত দেখিয়ে ভিতরে গেলেন মহারাজ। ভক্তেরা বাইরের গেটের কাছে এসে দাঁড়ালেন। কয়েক মিনিট পরেই ঠাকুর, মা স্বামীজি, গঙ্গা মায়ের জয় দিয়ে পূজনীয় মহারাজের গাড়ি এগিয়ে গেল।
পূজনীয় মহারাজ রওনা হয়ে যাবার পরেই একজন বয়োজ্যেষ্ঠা গুরুবোন আমাকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে বেশ উত্তেজিতভাবে বললেন, দেখেছ বাবার কাণ্ড? বাবা এখানে পূজনীয় মহারাজকে তিনি বাবা ডাকতেন। তার কথা থেকে যা বুঝলাম তা হলো, সেদিন পূজনীয় মহারাজ সময়ের বেশ আগেই ভক্তদের প্রণাম নিতে বসেছিলেন। প্রথম দিকে বেশ প্রফুল্ল ছিলেন তিনি, ভক্তদের সঙ্গে নানান কথা বলছিলেন। কিছুক্ষণ পর থেকেই তাঁর কিছুটা ভাবান্তর হলো, বিশেষ কথা বলছিলেন না, একটু যেন অন্যমনস্ক। সেবক মহারাজ তাকে ওষুধ খাওয়াতে এলে তিনি ওষুধ খেলেন না, পরে খাবেন বলে তাকে ফিরিয়ে দিলেন। মহারাজ বললেন, তখনও তার গাড়িটা এলো না, অথচ সেবক মহারাজ তার কাজটা শুধু সেরে ফেলতে চাইছেন। পূজনীয় মহারাজের উঠতে দেরি হয়ে যাচ্ছে দেখে শ্রদ্ধেয় শিখরেশ মহারাজ এসে তাকে জানালেন যে পূজনীয় মহারাজ যে গাড়িতে বেরোবেন সেই গাড়িটি অনেক আগেই এসে গেছে। সে কথার কোনো উত্তর না দিয়ে পূজনীয় মহারাজ নিজের মনেই বললেন, গাড়িটা এলো না। একটু রেস্টলেস ভাব তাঁর। একটু পরেই বেল টিপলেন মহারাজ। বেল শুনে শ্রদ্ধেয় রবি মহারাজ এলে তাকে জিটি রোড থেকে ভক্তদের ডেকে নিয়ে আসতে বললেন। বিস্মিত রবি মহারাজ একথা শুনে সামনের দরজার দিকে যাবার একটু পরেই আমরা পূজনীয় মহারাজকে প্রণাম করার জন্য ঘরে ঢুকলাম। একে কি বলা যায়, এই কি গুরু কৃপা? পূজনীয় মহারাজের কথাতেই বলি, গুরুরূপে ইষ্ট আর ইষ্টরূপে গুরু সবই এক। যখন তখন প্রয়োজনে দূর থেকে শুধু ভক্তের ডাক শোনা কেন, অন্তর্যামী গুরু সব দেখতেও পান। ভক্তের আকুল প্রার্থনায় সাড়া না দিয়ে তিনি থাকতে পারেন না, কারণ তিনি যে ভক্তবাঞ্ছা কল্পতরু। পূজনীয় মহারাজের কাছে গিয়ে নিজেকে কখনো অবাঞ্ছিত বলে মনে হতো না। অবলীলাক্রমে সবাইকে আপন করে নিতেন তিনি। ছোট বড়, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সবার ছিল তাঁর কাছে অবারিত দ্বার। দেখেছি মঠের সাধুরা, এমনকি রাশভারী সাধুরাও তাঁর কাছে এসে আবদার করছেন, কখনো বা ছোট্ট শিশুর মতো তাঁর কোলে মাথা রাখছেন। আবার দেখেছি সারদা মঠের সন্ন্যাসিনীরাও তাঁর কাছে এসে ছোট্ট মেয়ের মতো আবদার করছেন। তাঁর স্নেহ ভালোবাসা লাভের জন্য অবশ্য গৃহী ভক্তরাও পিছিয়ে থাকতেন না কখনো।
পূজনীয় মহারাজের জন্য সাধু, সন্ন্যাসিনী ও গৃহীভক্তদের মধ্যে ছিল গভীর ভালোবাসা ও গভীর শ্রদ্ধা মিশ্রিত এক উন্মাদনা। গভীর আধ্যাত্মিকতায় সম্পৃক্ত এত বড় মাপের জ্ঞানী ব্যক্তিত্বের বিশালতার পরিমাণ করার সাধ্য কই আমাদের? আজ অবাক হই এই ভেবে যে আমার মতো ক্ষুদ্রাতি ক্ষুদ্র, অতি নগণ্য, অতি সাধারণ একটি মেয়ে কত নিঃসংকোচে এই মহান ব্যক্তিত্বের কাছে গিয়ে কথা বলতে পারত এবং তিনি গুরুত্ব দিয়েই সব কথা শুনতেন, প্রয়োজনে সংশোধনও করে দিতেন এবং নির্দেশও দিতেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। নমস্কার।